উপনিষদে দুটি পাখির গল্প আছে। তারা দেখতে একই রকম, একই গাছে সর্বদা একসঙ্গে থাকে তারা। একটি পাখি শান্ত, অন্তর্মুখ, নিষ্ক্রিয় ও দ্রষ্টা। সে চুপচাপ সব কিছু দেখে যায়। অন্য পাখিটি কিন্তু চঞ্চল, একটার পর একটা ফল ঠুকরে চলেছে সে। ফলের স্বাদ অনুযায়ী তার মেজাজটাও পাল্টে যাচ্ছে। মিষ্টি ফল খেয়ে সে খুশি হচ্ছে, আবার ফলের স্বাদ টক হলে সে মুষড়ে পড়ছে। এইভাবে সুখ দুঃখ ভালো মন্দের দোলা এসে অবিরত দুলছে। অন্য পাখিটি কিন্তু সব সময় এক রকম, তার মধ্যে আবেগের দোলা নেই। সে স্থির, অচঞ্চল। সে নিজেকে এমনভাবে জয় করেছে যে বাইরের কোনো কিছু তাকে প্রভাবিত করতে পারে না। শান্তি এবং আনন্দ লাভের একটা পথ হচ্ছে বাইরের জগৎ থেকে মনকে গুটিয়ে নেওয়া। এই পথটি ভারতীয় ঋষিদের খুবই পছন্দ, কিন্তু প্রত্যাহারের আদর্শ প্রচার করে তাঁরা কি পলায়নী মনোবৃত্তিকে প্রশ্রয় দিয়েছেন? পালিয়ে বাঁচাকে কি সদ্গুণ বলা যেতে পারে? ধরা যাক এ পথে শান্তি ও আনন্দ দুই মেলে, তবুও এ পথ কি সমর্থনযোগ্য? এ কি কাপুরুষতা নয়? যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে প্রাণ বাঁচানোর চাইতে যুদ্ধ করতে করতে প্রাণ বিসর্জন দেওয়া কি অধিক প্রশংসনীয় নয়? ভারতীয় দর্শনে বলা হচ্ছে তুমি এবং আমি ধারণাটাই ভুল। আসলে আমাদের একটিই সত্তা। সত্তার এই একত্ব বা ঐক্য ভারতীয় দর্শনের চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত অনুসারে অপরকে আঘাত করলে নিজেকেই আঘাত করা হয়। জগৎ থেকে মনকে প্রত্যাহার করতে বলার অর্থ হল এই দ্বন্দ্বময় সংসার থেকে মনটিকে তুলে নেওয়া, অর্থাৎ দুই দেখা থেকে বিরত থাকা। বলা হচ্ছে দুই দেখো না, তুমি এবং আমির অন্তরালে, বহুর অন্তরালে যে ঐক্য আছে তাকে দেখার চেষ্টা করো। এই ঐক্য আত্মিক ঐক্য। সকলের মধ্যে, সব কিছুর মধ্যে এক আত্মাই আছেন। একেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য বলা হয়। এই ঐক্যবোধে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলে মানুষ সুখ ও দুঃখ, সাফল্য ব্যর্থতাকে অবিচলিতভাবে গ্রহণ করতে পারে। সে বুঝতে পারে কোনোটিই নিত্য নয়। দিনের পর যেমন রাত আসে, সুখের পরও তেমনি দুঃখ আসবে। এতে বিচলিত হতে নেই। এই নিরাসক্ত মনোভাবের দ্বারা চারপাশে সব কিছু থেকে নিজেকে আলাদা করে নিতে হবে।
অন্তর্মুখ হয়ে বসে আছে যে পাখিটি, সে কিন্তু জড় নয়, সে অত্যন্ত সচেতন। কিন্তু জীবনে সুখ দুঃখ যা আসছে সেসবের প্রতি সে নির্লিপ্ত। নিজেকে সে এমনভাবে জয় করেছে, নিজের উপর তার এতটাই নিয়ন্ত্রণ যে দ্বন্দ্বময় ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতার কোনো তরঙ্গই তাকে আর স্পর্শ করতে পারে না।